আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel. আজ আমি আপনাদের জন্য আবারও নিয়ে হাজির হয়েছি নতুন আরও একটি রেসিপি। আজ আমি আপনাদেরকে রান্না করে দেখাবো খুবই মজাদার এবং লোভনীয় বাটি চচ্চড়ি। তো ভিউয়ার্স, এখন আর আমি কথা বাড়াবো না, এবার আমি চলে যাব মূল ভিডিওতে। আজ আমি বাটি চচ্চড়ি বানানোর জন্য একটা শোল মাছ নিয়ে নিয়েছি আর মাছটাকে কেটে গরম পানি এবং লবণ দিয়ে খুব ভালো করে ধুয়ে নিয়েছি। এবার আমি মাছটাকে ছোট ছোট পিস করে কেটে নেব। আর বাটি চচ্চড়ির জন্য আপনারা যে কোনো মাছ নিয়ে নিতে পারেন। আমি কিন্তু শোল মাছটাকে মাঝখান দিয়ে ফালি করে নিয়েছি আর কতটা ছোট সাইজ করে কেটেছি আপনাদেরকেও অবশ্যই আমি দেখিয়ে দেব। আর এই বাটি চচ্চড়ি রেসিপিটা কিন্তু খেতে অসাধারণ লাগে। আপনারা যারা এখনও খাননি, আমি অবশ্যই আপনাদেরকে বলবো আপনারা একবার হলেও রান্না করে খান, আশা করি আপনাদের অনেক ভালো লাগবে। এই যে মাছগুলো আমি এরকম পিস পিস করে কেটেছি আর খুব ভালো মতো আবারও ধুয়ে নিয়েছি। আমি মাথাটা নেব না, মাথা দিয়ে আমি মাসকলাইয়ের ডাল রান্না করে খাবো। আমি একটা মিক্সিং বোল নিয়ে নিয়েছি আর এর মধ্যে নিয়ে নিয়েছি 3টা মাঝারি সাইজের টমেটো কুচি, দিয়ে দিলাম 3টা মরিচের ফালি, দিয়ে দিলাম 2টা বড় সাইজের পেঁয়াজের কুচি, দিয়ে দিলাম 1 চা চামচ পরিমাণ হলুদ গুঁড়া, দিয়ে দিলাম হাফ চা চামচ পরিমাণ লাল মরিচের গুঁড়া, দিয়ে দিলাম হাফ চা চামচ পরিমাণ ছোট ধনিয়ার গুঁড়া, দিয়ে দিলাম স্বাদ মতো লবণ, দিয়ে দিলাম 1 টেবিল চামচ পরিমাণ রসুন বাটা। এবার আমি সবগুলো উপকরণ খুব ভালো মতো চটকে নেব। এ পর্যায়ে আপনারা অবশ্যই লবণটা চেক করে নেবেন। আমি খুব ভালো মতো চটকে নিয়েছি আর এর মধ্যে দিয়ে দিলাম কেটে রাখা শোল মাছ। শোল মাছ দিয়েও আমি আবারও খুব ভালো মতো টমেটোর সাথে মিশিয়ে নিচ্ছি। দেখতেই পারছেন, আর দেখে মনে হবে যেন এখনই খেয়ে ফেলি। এবার এর মধ্যে আমি দিয়ে দিয়েছি 2 টেবিল চামচ পরিমাণ সয়াবিন তেল। সয়াবিন তেলের বদলে চাইলে আপনারা সরিষার তেল দিয়েও রান্নাটা করে নিতে পারেন। আর এমনভাবে সবগুলো উপকরণ চটকে নিতে হবে, মনে হবে চুলার উপরেই 50% রান্না হয়ে গেছে।
আর চটকানোর সময় অবশ্যই একটু সাবধানে চটকাবেন, যেন মাছের কাঁটা হাতের মধ্যে ফুটে না যায়। এই মুহূর্তে কি যে একটা ঘ্রাণ বেরিয়েছে আমি আপনাদেরকে বলে কয়ে বোঝাতে পারবো না। যখন আপনারা রান্না করবেন আর এই মুহূর্তটা আসবে, ঠিক তখনই আপনারাও বুঝতে পারবেন কতটা ঘ্রাণ বেরিয়েছে। এবার আমি একটা ঢাকনা দিয়ে আধা ঘন্টার জন্য ঢেকে রেখে দেব। ফিরে আসছি আমি ঠিক আধা ঘন্টা পর। এই আধা ঘন্টা রেস্টে রাখার একটাই কারণ, মশলাগুলো মাছের ভিতরে খুব ভালো মতো ঢুকে যাবে। আর আপনাদের হাতে যদি সময় না থাকে, আপনারা এভাবে খুব ভালো মতো অনেকটা সময় নিয়ে চটকিয়ে সাথে সাথে রান্নাটা করে নিতে পারেন। চুলার উপর আমি একটা কড়াই বসিয়ে দিয়েছি আর এর মধ্যে দিয়ে দিয়েছি 1/4 কাপ পরিমাণ সয়াবিন তেল। সয়াবিন তেলের বদলে আপনারা সরিষার তেলও দিতে পারেন। কড়াইয়ের তেল গরম হয়ে গেছে। তেলের মধ্যে অতিরিক্ত কোনো কিছু ব্যবহার করতে হবে না, সরাসরি আপনারা মাছগুলো তেলের মধ্যে ঢেলে দিতে পারেন। আর ঢালার সময় অবশ্যই একটু সাবধানে ঢালবেন, যেন তেল ছিটে শরীরে না আসে। এবার আমি একটা খুন্তির সাহায্যে খুব ভালো মতো নাড়াচাড়া করে দিচ্ছি আর একটা ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। আমি এবার আপনাদের ঢাকনাটা খুলে দেখিয়ে দিচ্ছি কতটা পানি উঠেছে। এখানে অতিরিক্ত পানি দেওয়ার দরকার নেই, যে পানিটা উঠেছে এই পানি দিয়ে রান্নাটা সম্পূর্ণ হয়ে যাবে। আর আপনাদের যদি মনে হয় সামান্য পরিমাণ পানি দিতে হবে, তাহলে আপনারা যে বুলের মধ্যে মাছ মাখিয়েছিলেন সেই বুলটা ধুয়ে সামান্য পরিমাণ পানি আপনারা দিয়ে দিতে পারেন। আবারও ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। আরেকটা কথা, এই রান্নাটা কিন্তু হাই ফ্লেম বা মিডিয়াম ফ্লেমে রান্না করা যাবে না। চুলার আঁচটা অবশ্যই মিডিয়াম থেকে একটু কমিয়ে সময় নিয়ে ধৈর্য সহকারে রান্নাটা করে নিতে হবে। আর রান্নাটা সম্পূর্ণ কমপ্লিট হতে সময় লাগবে 15 থেকে 20 মিনিট। আপনাদের সুবিধার্থে সময়টা আমি বলে দিলাম। আমার রান্নাটা একেবারেই কমপ্লিট হয়ে গেছে ভিউয়ার্স, দেখতেই পারছেন উপরে তেল ভেসে উঠেছে। এবার এর মধ্যে আমি ধনিয়া পাতা কুচি দিয়ে দিলাম আর আলতো করে খুন্তির সাহায্যে নাড়াচাড়া করে নিব। এখানে অনেক জোরে জোরে বা ঘন ঘন নাড়াচাড়া করা যাবে না, এতে করে মাছগুলো ভেঙে যাওয়ার সম্ভাবনা আছে। ধনিয়া পাতাটা যতক্ষণ না পর্যন্ত নরম হয়ে যায় ঠিক ততক্ষণ পর্যন্ত আমি আলতো হাতে নাড়াচাড়া করতে থাকব। আমার এই বাটি চচ্চড়ির রেসিপিটি আপনাদের কাছে যদি ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন, সাথে একটা লাইক করে দিবেন।
আর নিয়মিত যারা আমার ভিডিও দেখেন কিন্তু আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, তাদের কাছে আমার অনুরোধ রইল, অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। এবার আমি চুলার উপর থেকে কড়াইটাকে নামিয়ে নেব আর পরিবেশন করব। অল্প সময়ের মধ্যেই হয়ে গেল মজাদার এবং লোভনীয় বাটি চচ্চড়ি। মশলা দিয়ে কাঁচা মাছগুলো মাখানোর গ্রানটাই ছিল আলাদা, আর রান্নার পর যে কি মোমো গ্রান বেরিয়েছে সত্যি আমি আপনাদেরকে বলে কয়ে বোঝাতে পারবো না। এরকম মজার মজার রেসিপি পাওয়ার জন্য আমার চ্যানেলটির সাথেই থাকুন। আজ এ পর্যন্তই, আবারও কথা হবে নতুন কোনো রেসিপি নিয়ে। সেই পর্যন্ত আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।